নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ডিসেম্বরে নয়, তাহলে কবে দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পের টাকা, সে নিয়ে মালদা সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন। এর আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা সেটা কিন্তু দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাসেই, কিন্তু সেই সময় পিছিয়ে করা হলো জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তেসরা ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ মালদা সভা থেকে ঘোষণা করলেন জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পের যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা সেটা কিন্তু প্রত্যেকটি পিডব্লিউএল উপভোক্তা যার সংখ্যা রয়েছে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছিল সেই কারণে কিন্তু সারা রাজ্য জুড়ে সমস্ত আধিকারিকরা এসআইআর প্রক্রিয়ায় ব্যস্ত ছিলেন, সে কারণে এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। সেই কারণে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় পিছিয়ে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি তিনি মালদা সভা থেকে এই বক্তব্য রেখেছেন। তার সাথে এর আগে চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের রাজ্যের অর্থ সচিব চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কিন্তু একটি প্রেস কনফারেন্স থেকে জানিয়েছিলেন যে জানুয়ারির পনেরো তারিখের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা প্রত্যেকটি পিডব্লিউএল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে যখন গ্রাম সভায় ফাইনাল লিস্ট প্রকাশ হয়েছিল সেখানে গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা জানিয়েছিলেন যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা সেটা পৌঁছে দেওয়া হবে। তার সাথে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যদি নির্দিষ্ট সময় অনুযায়ী নির্দিষ্ট বাড়ির কাজ না করা হয় তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কত দূর পর্যন্ত বাড়িটা বানাতে হবে সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি আপনারা চান অবশ্যই গিয়ে দেখতে পারেন। মালদা জেলায় তিন তারিখ কিন্তু ডিসেম্বর মাসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এরকম বক্তব্য রেখেছেন। এবার বাংলার বাড়ি প্রকল্পে যাদের এস এম এস ভেরিফিকেশন হয়ে গেছে, যাদের সমস্ত ডকুমেন্টস জমা দেওয়া হয়ে গেছে এবং ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করা রয়েছে, তারা কিন্তু জানুয়ারির পনেরো তারিখের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ প্রথমে পিডব্লিউএল লিস্টের নাম ছিল ষোলো লক্ষ উপভোক্তার, বর্তমানে সেই নাম বেড়ে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন করা হয়েছে। তার সাথে মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে urban department, S C S T department এবং মাইনরিটি ডিপার্টমেন্টের তরফ থেকেও বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি দেওয়া হবে। সেক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের পরিমাণ অনেকটাই বাড়তে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া যাদের সিএমআরও গ্রিভেন্স লিস্টে নাম লিখিয়েছিলেন এবং যারা সিএমআরও গ্রিভেন্স লিস্টে তাদের অভিযোগ জানিয়েছিলেন বাংলার বাড়ি প্রকল্প নিয়ে, তাদের কবে বাড়ি দেওয়া হবে?
এই সম্পর্কে যে সমস্ত খবর পাওয়া যাচ্ছে যে ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার পর, অর্থাৎ এবার যে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন উপভোক্তার নাম রয়েছে, এদের বাড়ির টাকা দেওয়ার পরেই কিন্তু সিএমআরও গ্রিভেন্স লিস্টে যারা নাম লিখিয়েছিলেন তাদের বাড়ি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ তাদের প্রথম প্রক্রিয়া হবে সার্ভে, তাদের সার্ভে করার পর তাদের লিস্টে নাম উঠবে, তারপর যেরকম সুপার চেকিং হয় ছ দফায়, সেরকম ছ দফায় সুপার চেকিং হবে এবং ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। সম্ভবত দু হাজার ছাব্বিশের শেষের দিক করেই তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন। এছাড়া যারা নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের নাম লেখাতে চান সে সম্পর্কেও আপনারা অভিযোগ দায়ের করতে পারেন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে। অর্থাৎ সিএমআরও গ্রিভেন্স পোর্টালে কিভাবে অভিযোগ করবেন সেই সম্পর্কেও বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা গিয়ে দেখতে পারেন। যেহেতু জানুয়ারি মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে, সে কারণে কিন্তু এস এম এস ভেরিফিকেশান এবং বাকি সমস্ত নথিপত্র জমা নেওয়া হয়ে গিয়েছিল। এই এস এম এস ভেরিফিকেশানটা কিন্তু আপনাদের একটা মোবাইল ভেরিফিকেশান, সেরকমই কিন্তু বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান হচ্ছে। অর্থাৎ নদিয়া জেলার কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এক টাকা করে পাঠানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের জন্য, যাতে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ঠিক আছে কিনা সেটা দেখার জন্য, এবং বাকি ষাট হাজার টাকার কিস্তি যখন পাঠানো হবে যাতে তারা ঠিক সময়ে সঠিকভাবে টাকাটা পেয়ে যায়। সেই কারণে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক টাকা করে এসে থাকে এবং আপনারা PWL লিস্টের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই আপনারা যারা PWL উপভোক্তা রয়েছেন, অর্থাৎ ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন, তারা কিন্তু জানুয়ারির পনেরো তারিখের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তার সাথে যে কোনো ইনফরমেশান বাংলার বাড়ি প্রকল্প নিয়ে থাকলে আমি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য এবং পশ্চিমবঙ্গের যাবতীয় তথ্য পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।